সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কিন্তু আমিও বেশি ভালো নেই, কারণ আমার শাশুড়ি মায়ের শরীরটা আবার একটু খারাপ হয়েছে। ওনার একটাই অসুবিধে, উনি খেতে চায় না, আর না খেলে তো শরীর ভালো থাকবে না। তাই এখন একটু নটা বাজে রাত্র, তো এখন আমি একটু দুধ মুড়ি নিয়ে আসছি। রাত্রে বেশিরভাগ দুধ মুড়িই পছন্দ করে, তো দুধ মুড়ি খাওয়াবো। তো এখন বলছি, বলছে খাবে না, তো দেখি কতটুকু খাওয়ানো যায়। নাও মা একটু খাও, একটু খাও না, এমন করো না, একটু উঠে বসো, একটু মাথাটা উঠাও, উঠা উঠা খাও।
আর খাইতাম না, বমি হয়ে করে।
আচ্ছা বমি করলে করো, বমি করলে আমি পরিষ্কার করে দেবো, চিন্তা নাই।
না, তুমি ভর্তিতে খালি খাই, একবার খাইছি চা।
ওই চা তো খাইছো সন্ধ্যার সময়, এখন বাজে নয়টা, এখন খাও, খাই একটু ওষুধ খাও, শরীর ভালো।
হ্যাঁ,
কেন কি না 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 খাওয়া তুই নাই, তোমার একটু খাইতেই লাগবে মা, খাও, না খাইলে ভালো হবো না তো।
দেখো।
না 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 খাও,
বাবা,
শুয়ে শুয়ে খাও, থাক বসতে ভালো না, শুয়ে শুয়ে খায় রাতের খাবারটা, কারণ দিনের বেলা একটু উঠে বসাই বাইরে নিয়ে, তো এখন আর বসবে না। তাই না একটু দুধ খাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুছে দে মুছে দে। ওনার খাওয়াটা নিয়ে খুব বেশি তেমন খেতে চায় না। পরে একটু ওষুধ খায়ও, কিচ্ছু হবে না। এখন
কালকে ওষুধ রয়েছে, খাইতাম না খাইতাম না খাইতাম
হ্যাঁ আছে। হ্যাঁ এ শরীর একটু কোমর ব্যথা, তাই ওষুধ এনেছিলাম, তো কালকে খেয়ে একটু খারাপ লেগেছিল, তার জন্য আজকে আর খাবে না।
না।
ঠিক আছে, খাইতে লাগবে না, কিন্তু ব্যথা বেশি হইলে পরে। আচ্ছা রাত্রে একটু হবে, এখন বয়স হচ্ছে তোমার শাশুড়ি মায়ের প্রায় নাইনটি ফাইভ প্লাস, তো এই বয়সেও এখন অনেকটাই ভালো, এমনিতে তেমন অসুবিধা নেই, শুধু শরীরটা দুর্বল।
এই দেখো ওষুধটা,
আর এমনিতে সুগার সুগার নেই, কোনো অন্য কোনো নেই, প্রেশারটা একটু আছে, তো প্রেশার ওষুধ খায় প্রত্যেকদিন। আর শরীরটা দুর্বল লাগে, একটু খেলে ঠিক হতো, কিন্তু খাবার বেশি রুচি থাকে না।
পাগল ওষুধ পাগল হয়েছি।
আর একটু খাও মা, একটু খাও, খাও না, খাও একটু খাও, আরে বমি হবে না, খাও খাও খাও।
আর আর কয়েকটা বমি হয়ে
খাইলে রাত্রে ঘুমটা ভালো হয়, না খাইলে পেট খিদা থাকলেই তো ঘুম হয় না। এই যে আমার ছোট মেয়ে আর শাশুড়ি একই রকম, ছোট মেয়ে এরকম করে, আর একটু পরে ছোট মেয়েকে নিয়ে বসবো। সারাটা দিন আমার এগুলো করতে করতেই যায়। দুই মেয়ে, শাশুড়ি, তিন মেয়ে। বড় মেয়েটা একটু বেশি অবুঝ। খাও খাও।
এই তো খুব ভালো, বাচ্চাদের মতো বুঝিয়ে বুঝিয়ে খাওয়াতে হয়। খেলে পরে আমারও খুব ভালো লাগে, না খেলে আমার মনটা খারাপ লাগে।
আর একটু
তো আর খাবে না, ঠিক আছে ঠিক আছে, জোর করে খাওয়াবো না, একটু জল খাও না।
আর বড়।
আমার শাশুড়ি মা এই বোতলটা দিয়ে জল খেতে ভীষণ ভালোবাসে, এটা অনেকদিন থেকে এটাতেই এটা দিয়ে খাবে, গ্লাস দিয়ে খেতে চায় না, তাই এই বোতল দিয়ে জল খেলে নাকি ওনার খুব ভালো লাগে, তাই এটা দিয়ে সবসময় জল খাওয়াই। এটা আমার মায়ের কাছেই থাকে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে গুড নাইট।